সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই আবারও Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি উত্তরবঙ্গের সুনামধন্য ও ঐতিহ্যবাহী বসুনিয়া বসুনিয়ার হাট।
দাদা রে, এ তো আপন করে একটা কথা নিয়ে যা, তো দাম কমেছে। হ্যাঁ
এই হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে।
আরে
আসুন আজকে আমরা দেখব দেশি ষাঁড় গরুর দরদাম। আজকে দেশি ষাঁড় গরুর যে আমদানি হচ্ছে, প্রচুর পরিমাণে দেশি গরু দেশি ষাঁড় গরুর আমদানি হচ্ছে এবং যে হারে আমদানি হচ্ছে সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা। বিক্রি হয়েছে কি?
না না হয় নাই,
বিক্রি হয় নাই। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এই যে আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু?
এটার দাম তো ভাই পঁচাত্তর ছিয়াত্তর।
আচ্ছা, এটা কি জাতের গরু? এটা দেশি।
দেশিটা ভাই,
বয়স কিরকম?
আগরে আছে এখন।
এখনো আগর আছে। দাম কত চাচ্ছেন?
দাম চাইছিলাম একদম পঁচাশি,
পঁচাশি হাজার। কাস্টমার কত দাম দিচ্ছে?
ছিয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, আশি ভাঙি।
পঁচাত্তর ছিয়াত্তর দিচ্ছে, আশি ভাঙতে বলে।
হ্যাঁ আশি ভাঙি বলে,
আপনার টার্গেট কত? শেষ টার্গেট?
আশির উপর যা হবে এক দুই হাজার, যা হবে এক দুই হাজার।
আশির উপরে। তাই খুব তাই মানে আশির উপরে নিচে বিক্রি হবে না। তাই। আচ্ছা, এই যে পরেরটা যে আছে এটা তো দেশি তো না?
ওইটাই একই, হ্যাঁ একই দাম, একই দাম, একই কন্ডিশন।
একই দাম। তাই
ওইটা শুধু কাটিন ভালো, কিন্তু দামের বেলা ওইটার কম কয়।
ওইটার দাম কম বলে।
হ্যাঁ
তাই ওটা কি, ওটার বয়স কিরকম?
ওইটা চার দাঁত।
ওটার বয়স বেশি ওটা।
হ্যাঁ
তাই খুব সুন্দর। আচ্ছা, আজকে দেশি গরু আমদানি কিরকম আছে হাটে?
প্রচুর আমদানি, প্রচুর আমদানি।
প্রচুর।
শুক্রবার সোমবারে আমদানি কম হয়, কিন্তু আজকে সোমবারে প্রচুর আমদানি।
তাই কাস্টমার কেমন আছে?
ওই কাস্টমার দেখি না তো, কম কাস্টমার কম।
কম কাস্টমার।
যে নাম দাঁড়ায় আছি আপনি দেখেন না কোন কাস্টমার আছে আসতেছে হঠাৎ একটা।
তাই
ও ভাই
ভাই ভালো আছেন ভাই? তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
তিনটা,
তিনটা। বিক্রি হচ্ছে কি?
একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি হয়েছে। তাই। আচ্ছা, যে আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা দেশি।
এটা দেশি,
বয়স কিরকম?
বয়স দুই দাঁত,
দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই হাজার টাকা। কাস্টমার কত দাম দিচ্ছে?
পঁচাত্তর ছিয়াত্তর আশি ভাঙতে বলতেছে।
আশি ভাঙতে বলে। তাই। আচ্ছা, এটা তো আপনার ব্যবসা গরু না?
ব্যবসার গরু
ব্যবসা গরু। আচ্ছা, দেশি গরু আমদানি আজকে কীরকম আছে হাটে?
আমদানি প্রচুর,
কাস্টমার কেমন আছে?
কাস্টমার আছে কম, তুলনামূলক কম,
কম। মানে যে হারে আমদানি আছে সে হারে কি কাস্টমার আছে?
আর কাস্টমার কম।
সে হারে কাস্টমার কম আছে।
হ্যাঁ
চাচা ভালো আছেন?
হ্যাঁ,
তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
আজকে একটাই নিয়েছি বাবা।
একটাই না?
হ্যাঁ হ্যাঁ, কালো,
এই যে আমাদের সামনে যেটা কালোটা না? আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা দেশি গরু,
দেশি। বয়স কিরকম?
দুই দাঁত,
দুই দাঁত। দাম কত যাচ্ছেন?
দাম একশো বিশ,
কাস্টমার কত দাম দিচ্ছে?
পঁচানব্বই একশো।
পঁচানব্বই থেকে একশো।
হ্যাঁ,
আপনার টার্গেট কত?
আমার তার ক্ষেত্রে কাটিয়ে দিয়েছি একশো দশ।
একশো দশ।
হ্যাঁ
এটা কি ব্যবসা গরু?
না, বাড়ির গরু
বাড়ির গরু, তাই। আচ্ছা, আজকে দেশি গরু আমদানি কীরকম আছে হাটে?
হয়েছে মোটামুটি, খারাপ হয়নি, ভালো হয়েছে।
ভালো আছে। কাস্টমার কেমন আছে? কাস্টমার
কাস্টমার খুব কম।
কাস্টমার খুব কম। আচ্ছা, এই হাটটার নাম কি চাচা?
এটা না বসুনিয়া,
বসুনিয়া হাট। কবে কবে হয়?
সোমবার আর শুক্রবার।
সোমবার আর শুক্রবার, সপ্তাহে দুই দিন।
হ্যাঁ হ্যাঁ
সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাটের দেশি ষাঁড় গরুর দরদাম। আমাদের সামনে যে ষাঁড়টি আছে খুব সুন্দর একটি কোয়ালিটি সম্পূর্ণ একটি ষাঁড় গরু। আসুন এই ষাঁড়টি সম্পর্কে আজকে আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
তো আজকে বাজারে কি অবস্থা?
বাজারের অবস্থা ভালো না ভাই।
ভালো না তাই?
হ্যাঁ,
তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
গরু নিয়েছি তিনটে,
তিনটা। বিক্রি হয়েছে কি?
একটা বিক্রি হয়নি ভাই।
একটাও হয় নাই। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু?
এটা গরু নব্বই পঁচানব্বই গরু
নব্বই পঁচানব্বই করে।
পরে
আচ্ছা, আপনি কত যাচ্ছেন?
একশো দশ।
একশো দশ। এটা কি জাতে কি এটা?
এটা হচ্ছে এ দেশি গরু, দেশি ষাঁড় গরু।
দেশি।
হ্যাঁ,
দেশি। আচ্ছা আচ্ছা, দেশি ষাঁড় গরু। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
একশো হইলে ছাড়বো, পঁচানব্বই একশো হইলে ছাড়বো।
একশো হলে, পঁচানব্বই একশো হলে ছাড়বেন। তাই। আচ্ছা, দেশি গরু আমদানি কীরকম আছে হাটে আজকে?
অনেক গরু
অনেক। কাস্টমার কেমন আছে?
কাস্টমার তো নাই।
কাস্টমার নাই। আচ্ছা, এই হাটটার নাম কি?
এটা হচ্ছে বসুনিয়ার হাট,
বসুনিয়া হাট। কবে কবে হয়?
সোমবার শুক্রবার।
সোমবার শুক্রবার, সপ্তাহে দুই দিন। খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে সারটি আছে খুব সুন্দর একটি কোয়ালিটিপূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ একটি ষাঁড় গরু। ভাই ভালো আছেন ভাই?
আছি ভালো ভাই।
তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি দুইটা।
তিনটা।
হ্যাঁ, আর এই দাম খুব কম ভাই।
তাই বিক্রি হয়েছে কি? দাম কম পড়ে। আচ্ছা,
গরু কিনা আছে পঁচাত্তর ছিয়াত্তর বাহাত্তর তিয়াত্তর।
তাই লস হচ্ছে? আচ্ছা, গরু প্রতি আজকে কত টাকা লস হচ্ছে?
গরু প্রতি চারি পাঁচ রকম আছে।
চার থেকে পাঁচ হাজার টাকা। আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু?
হ্যাঁ, দেশি।
এটা কি জাতের গরু? দেশি। বয়স কতদিন?
বয়স তিন বছর।
তিন বছর। দাঁতে কয় দাঁত? দুই দাঁত। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন আপনি?
দাম যদি পঁচাশি,
পঁচাশি হাজার। আচ্ছা, কাস্টমার কত বলে?
তিয়াত্তর, চৌয়াত্তর,
তাই। আর আপনার শেষ টার্গেট?
কাঠ দিয়ে দুই কম আশি।
দুই কম আশি। ভাই এই গরুটির দাম কেটে দিচ্ছেন দুই হাজার কম আশি হাজার টাকা। খুব সুন্দর একটি ষাঁড় গরু। ভাই ভালো আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
তো আজকে বাজারের অবস্থা কি আজকে?
আর একটু ড্যাম ড্যামই।
ড্যাম। তাই। আচ্ছা, আজকে আপনি কটা গরু নিয়ে আসছেন?
ও একটাই সাদাটা।
একটাই, এই যে সাদাটা। এটা এটা কি জাতের গরু? এটা
বলতেছে ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর।
সাতাত্তর আটাত্তর বলে।
হুম, দেশি।
তাই। এটা জাতে কি জাত? দেশি জাত। আর বয়স কত বললেন?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
মোটামুটি পঁচাশি ছিয়াশি।
পঁচাশি থেকে ছিয়াশি হাজার।
হুম,
তাই। এটা কি আপনার বাড়ি গরু?
হ্যাঁ বাড়ি।
বাড়ির গরু। আচ্ছা, দেশি গরু আমদানি কীরকম আছে আজকে হাটে?
দেশি মোটামুটি ভালোই আছে,
ভালোই আছে। কাস্টমার কীরকম আছে?
কাস্টমার তেমনটি নাই।
কাস্টমার তেমন একটা নাই। আচ্ছা, হুট করে বাজারটা কমে গেল কেন বলতে পারবেন?
এখন কি কারণে কমলো এটা তো আমরা বলতে পারি না,
এটা বলতে পারতেছেন না। তাই তো আমদানি বেশি এই জন্য।
তো আমদানি বেশি তার জন্য হতে পারে।
তাই।
হ্যাঁ।
আপনার চাচা ভালো আছেন? তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
তিনটা
তিনটা। তাই। আচ্ছা, এগুলো কি জাতের গরু? এগুলো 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 কি জাতের গরু?
দেশি। দেশি
দেশি। তাই। আচ্ছা, এটা বয় কয় দাঁত? এটা দুই দাঁত।
দুই দাঁত।
দাম কত যাচ্ছেন?
দাম পঁচাশি,
পঁচাশি হাজার। কাস্টমার কত বলে?
সত্তর পঁচাত্তর।
সত্তর থেকে পঁচাত্তর বলছে। আপনি কত হলে ছাড়বেন?
সত্তর পঁচাত্তর হইলে ছাড়মু, পঁচাত্তর হইলে ছাড়মু।
কত? পঁচাত্তর হাজার টাকা হলে ছাড়বেন। তাই। আচ্ছা, দেশি গরু আমদানি আজকে কীরকম আছে হাটে?
ভালো প্রচুর দেখেন না।
ভালো আছে। কাস্টমার কেমন আছে? কাস্টমার কাস্টমার কেমন আছে?
হ্যাঁ ভালো আছে,
ভালো আছে। তাই।
সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই আবারও Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুসম্ভাষণ। আসুন, খামার উপযোগী দেশি ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। এবং আগামী দিনের প্রতিবেদনগুলো উপভোগ করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল।